গুড মর্নিং ফ্রেন্ডস, আমি রাহুল, ইনপুট আউট ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর আজকের সানডে, আজ সকাল সকাল উঠে গেছি। তো সকালে বাজারটা করলাম, সকালে বাজারটা করে এনে পাপিয়াকে দিলাম, ও রান্না করবে। আর আমি ওকে বললাম তুমি রান্নাটা করো, আর আমি একটু আজকের ট্যাঙ্কি পরিষ্কার করবো, কারণ ছুটির দিন ছাড়া এটা পরিষ্কার করা যায় না। তাই আজকের আমি এই ট্যাঙ্কিটা পরিষ্কার করব। তো ট্যাঙ্কির ভিতরে ভালোই ময়লা জমেছে, মানে মোটা হয়ে ময়লা পড়েছে, তো এটা পরিষ্কার করতে হবে। কিন্তু ট্যাঙ্কিতে এখন জল আছে। তো এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ, তো ট্যাঙ্কিতে এখন জল আছে, কিছুটা জল আছে। এই জলটা একটু খালি হোক, এই জলটা খালি হলে তারপরে ট্যাঙ্কিটাকে ঘষবো। আমি তো এর ভিতরে ঢুকতে পারবো না, তো আমি একটা লাঠি নিয়েছি, তো লাঠি দিয়ে এই ময়লাগুলো ঘষে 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 তুলবো। তারপরে এটাকে একটা স্পঞ্জ দিয়ে, লাঠির মাথায় স্পঞ্জ দিয়ে ওই জলগুলোকে সোপ করবো। পরিষ্কারের পরে তোমাদেরকে দেখাবো কতটা ক্লিন হলো। আমাদের বাড়ির পেছনে একটা আম গাছ আছে, আর আম গাছে এখনও পর্যন্ত মুকুল আসেনি। এই যে দেখতে পাচ্ছ, এখনও পর্যন্ত আমের মুকুল আসেনি না। অনেকের কাছে আমের মুকুল চলে এসছে, কিন্তু আমাদের কাছে আছে। ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করো, এখন আমি কাজটা করিনি, তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ ভিতরে কীরকম কালো হয়ে ময়লা জমেছে, মোটা হয়ে নিচে মাটি জমেছে। তো আমি একটা পাইপ নিয়েছি, পাইপের মাথায় একটা স্কচব্রাইট বেঁধে এইভাবে গাগুলো ঘষছি, দেখতেই পাচ্ছ। আর নিচে মোটা হয়ে যে মাটি জমেছে, একটা স্পঞ্জ নিয়ে, তো ওই স্পঞ্জটা একটা লাঠির মাথায় বেঁধে তো নিচটাকে ভালো করে ঘষে এই জলটা বাইরে ফেলছি। স্পঞ্জের মধ্যে জলটাকে ধরে নিচ্ছি, নিয়ে বাইরে ফেলছি। আর সারা শীতকাল চলে যাচ্ছে, তো কবে করব কাজটা? তাই আজকেরই আমি এই ছুটির দিনে কাজটা করছি, কারণ সামনে গরমকাল, এই গরমকালে উঠে উপরে পরিষ্কার করা সম্ভব নয়, প্রচণ্ড গরম থাকে, প্রচণ্ড গরম থাকে, উপরে ওঠা যায় না। তো আমাদের অনেকটা কাজ হয়েও গেছে। তো আমি এখন এই জলগুলোকে বাইরে ফেলছি। পাপিয়াকে বললাম তুমি রান্নাটা করো, আর আমি উপরে উঠে এইটা পরিষ্কার করি। কারণ যখন আমরা ট্যাঙ্কিতে জল ভরি না, তো জলের মধ্যে দেখছি একটু একটু করে নোংরা আসছে, একটু একটু করে ময়লা আসছে। তো আজকে উঠে পরিষ্কার করলাম। তো ট্যাঙ্কি আমার পরিষ্কার হয়ে গেছে। তো দেখো কত সুন্দর ক্লিন হয়েছে, নিচটা পুরো সাদা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমি ট্যাঙ্কিতে জল ভরছি। পাপিয়াকে বললাম নিচে পাম্পটি চালিয়ে দিতে। তো এখন জল ভরছি। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আজকের এই ট্যাঙ্কি পরিষ্কার করা ভিডিও, তো তোমরা কমেন্টে জানিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।